ভোগ করেছে এই অঞ্চলের অনেক মানুষ যারা নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন। খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে মানুষটি আইনের লড়াই করে প্রত্যেকের বাড়ি পর্যন্ত খবর নিয়েছেন, প্রত্যেককে আইনি সহযোগিতা দিয়ে কারাগার থেকে মুক্ত করেছেন, পাইকগাছা কয়রার কৃতি সন্তান, প্রবীণ রাজনৈতিক নেতা। উনি যখন কয়রা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, আমি তখন জেলা বিএনপির জেলা ছাত্র দলের কয়রায় দায়িত্বপ্রাপ্ত ছাত্র নেতা ছিলাম। আমার আরো বিশ বছর আগে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিত হয়েছেন। কয়রা এবং পাইকগাছার ক্লিন ইমেজের সর্বসাধারণের ভিতরে যার গ্রহণযোগ্যতা রয়েছেন আমার শ্রদ্ধাভাজন মামা খুলনা জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মমিজুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার অত্যন্ত স্নেহের দীর্ঘ বছর ধরে যে ছেলেটি আন্দোলন সংগ্রামে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে গুলির মুখে আমরা ঝাঁপিয়ে পড়েছি, জীবনকে বাজি রেখে আন্দোলন করেছিলাম, কয়রার কৃতি সন্তান আমার স্নেহের ছোট ভাই খুলনা জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান শোভন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঐতিহ্যবাহী সোলাদানা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাবেক ছাত্র নেতা বাবু পীযূষকান্তি মণ্ডল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সরদার আবু হোসেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পি এম আনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ঠাকুর দাস মণ্ডল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পাইকগাছা পৌরসভা যুব দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমার স্নেহের আমার সন্তান সমতুল্য ফয়সাল রাশেদ সনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় সোলাদানা ইউনিয়নের যিনি হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সময় ধার্মিক এবং ধর্মীয় অনুষ্ঠান আপনাদেরকে উপভোগ করিয়ে থাকেন, সততা পিসের সত্য অধিকারী শিবপদ মণ্ডল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সোলাদানা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ইসরাফিল মোড়ল সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধীজন এবং আমার সামনে যারা আজকের এই নৌকাবাইচ উপভোগ করার জন্য দাঁড়িয়ে রয়েছেন, আমার হৃদয়ে ধারণ করা আমার ভালোবাসা, আমার ভালো লাগার প্রিয় অঞ্চল সোলাদানা ইউনিয়নের প্রিয় মানুষ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আঠারো কোটি মানুষের আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে খুলনার এপারের পুকুরহীন সম্রাট, পদ্মার এপারের জনাব রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, খুলনা জেলা বিএনপির তিন কিংবদন্তি জনাব মনিরুজ্জামান মন্টু, আবু হোসেন বাবু, শেখ মমিজুল ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বক্তব্য দেওয়ার কিছু নেই, এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করবেন। আমি গতকালকেও বলেছি, আজকেও বলছি, আমরা এমন একটি ইউনিয়নে বসবাস করি যে ইউনিয়নে দাঁড়িয়ে আমরা সন্ধ্যা হলে মসজিদে আজান দিবে, হিন্দুরা মন্দিরে ঘন্টা বাজাবে, খ্রিস্টানরা গির্জায় প্রার্থনা করবে। আমরা সকল ধর্মের মানুষ আমাদের স্বাধীনভাবে আমাদের ধর্ম পালন করব। আর এই আড়ম্বর আর এই সুন্দর অনুষ্ঠানগুলো একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা উপভোগ করব। এটাই হচ্ছে আগামী বাংলাদেশ, জনাব তারেক রহমানের নির্দেশ। প্রিয় বন্ধুরা, আমরা সোলাদানা ইউনিয়নে ঠিক সেইভাবে চলে এসেছি, এখনোই চলব। আমি আমাদের প্রধান অতিথির কাছে আমার আবেদন থাকবে, এই মন্দিরটি আমরা যত সম্ভব পেরেছি আমরা উন্নয়ন করেছি। পাশাপাশি দুটো মন্দির রয়েছে, এই মন্দিরের মাঠ ভরাট করার প্রয়োজন রয়েছে, এই মন্দিরে টাইলস দেওয়ারও বাকি রয়েছেন। আপনি আপনার ক্ষমতার, আপনার মানসিকতা, আপনার উদারতা দিয়ে এই মন্দিরের দিকে আপনি একটু নজর রাখবেন, যাতে এই মন্দিরটি আগামী দিনে আরো সুন্দরভাবে হয়। আগামী দিনে আপনি এই অনুষ্ঠানে যখন আসবেন তখন এই মন্দিরের যেন ভাব আরো উজ্জ্বল হয়। আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। এই আশীর্বাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই নৌকা বাইচের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।